আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, maxson homeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো হোমিওপ্যাথিক একটি মেডিসিন রাসটক্স। রাসটক্স একটি মেডিসিন, খুব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন বিষয়ে আজকে কথা বলবো। এ পর্যন্ত আমাকে অনেক মানুষই আমাকে মেসেজ করেছে, ভাই রাসটক্স কিসের কাজ করে বা রাসটক্স কেন খাবো, রাসটক্স কী রোগের জন্য ইউজ করা যায়। রাসটক্স একটা এমন একটা মেডিসিন, এটা বলে শেষ করা যাবে না। আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে রাসটক্সের বিষয়ে কিছু কথা বলতে, তাহলে আমি এটা বলে শেষ করতে পারবো না যে রাসটক্স এতগুলো রোগের কাজ করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বলে শেষ করতে পারবে না। আমার মনে হয় অভিজ্ঞতা যারা ডাক্তার আছে, বিশাল পঞ্চাশ বছর ষাট বছর যাবৎ একশো ষাট বছর যাবৎ প্র্যাকটিস করতে আছে, হ্যাঁ, ওই সকল ব্যক্তিরাও রাসটক্স বিষয়ে কথা বলে শেষ করতে পারবে না। আর আমি তো একজন ক্ষুদ্র মানুষ। এরপরেও অনেকগুলো সমস্যার মাধ্যম থেকে, অনেকগুলো রোগের মাধ্যমে থেকে আমি যে দশটি গুরুত্বপূর্ণ দশটি রোগ, সেই গুরুত্বপূর্ণ দশটি রোগে নিয়ে আমি আজকে কথা বলবো রাসটক্স বিষয়ে। যে দশটি রোগের জন্য খাবেন রাসটক্স হোমিওপ্যাথিক একটি মেডিসিন। প্রথম হলো যে কোনো জ্বর, যে কোনো জ্বর, সেই জ্বর বৃষ্টিতে ভিজার কারণে যদি বুঝতে পারেন বৃষ্টিতে ভিজছেন, হুম বৃষ্টিতে ভিজার কারণে জ্বর হয়েছে, তাহলে যে কোনো জ্বর হোক না কেন তাহলে রাসটক্স খাইতে পারেন। দ্বিতীয় হলো বাত, বাত ব্যথা বা যে কোনো ব্যথা, যে ব্যথা নাড়াচাড়া করলে ভালো লাগে, মনে রাখবেন নাড়াচাড়ায় বৃদ্ধি, নাড়াচাড়া করলে ভালো লাগে। যে সকল ব্যক্তিরা বসে থাকলে বাড়ে, ওই সকল ব্যক্তিরা হুম বাতের জন্য রাসটক্স খাইতে পারেন। তিন নম্বরে নিউমোনিয়া, নিউমোনিয়া রোগের জন্য রাসটক্স খুব ভালো একটি মেডিসিন। চার নম্বরে টাইফয়েড জ্বর। পাঁচ নম্বরে পক্ষাঘাত মানে প্যারালাইসিস, যে সকল ভাই বোনেদের প্যারালাইসিসের সমস্যা আছে ওই সমস্যার জন্য রাসটক্স মেডিসিনটা খুব ভালো একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। ছয় নম্বরে চর্মরোগ, যে সকল চর্মরোগে চুলকানির মাঝে চুলকানির পরে পানি পড়ে, ওই সব জায়গা থেকে পানি পড়ে, ওই সব জায়গা থেকে যে সকল বাইরে চুলকানি পরে পানি পড়ে, ওই সকল চর্মরোগের জন্য রাসটক্স একটি খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, মনে রাখবেন। সাত নম্বরে হলো বসন্ত, বসন্ত রোগের জন্য খুব ভালো একটি মেডিসিন। আট নম্বরে আঘাত, পুরাতন যে কোনো আঘাতের জন্য রাসটক্স একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। নয় নম্বরে ক্ষত রোগ, যে কোনো জায়গায় চর্ম বা আঘাতে বা ব্যথার কারণে ক্ষত হয়ে গেছে, ক্ষতর জন্য খুব ভালো একটা মেডিসিন। দশ নম্বরে কাশি, কাশির জন্য রাসটক্স খুব ভালো একটি মেডিসিন কাজ করে। রাসটক্সের যে মূল লক্ষণগুলো হলো, যে দশটা, অনেকগুলো লক্ষণ, যে দশটা লক্ষণ বললাম, যে দশটা রোগের নাম বললাম, সেই দশটা রোগের যে যাদের সাথে বনে বা মিলে তারা খাইতে পারেন বা এই বিষয়ে জানা থাকে যোগাযোগ করতে পারেন। রাসটক্সের মূল লক্ষণ হলো, মনে রাখবেন, হ্যাঁ, যে সে নাড়াচাড়া করলে ভালো লাগবে, হাঁটাচড়া করলে ভালো লাগবে, যখনই সে বসে যাবে তখনই বাইরে যাবে সমস্যা।
নাড়াচাড়া করলে কোনো সমস্যা নাই, ব্যথা হোক, জ্বর হোক, কাশি হোক, মাথা ব্যথা হোক বা কোমর ব্যথা হোক, হাড় বাড়ছে বা হাড় ক্ষয় হয়েছে, যে কোনো সমস্যায় হোক না কেন, যখনই আপনারা বুঝতে পারবেন যে নাড়াচাড়া করলে ভালো লাগে তখনই মনে রাখবেন মেডিসিনটা রাসটক্স। যে মেডিসিনটা হলো রাসটক্স, ও তখনই মনে রাখবেন। এবং বৃষ্টিতে ভিজলে যদি কোনো কিছু সমস্যা সৃষ্টি হয় তখনই যে মেডিসিনটা হলো সেটা হলো রাসটক্স। এই রাসটক্স বিষয়ে যদি কারো জানা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন, আমরা সকল সমস্যা সকল তথ্য আমরা দিব। এবং রাসটক্সকে যদি কারো উপকৃত হন দশটি সমস্যা, তাহলে আপনার নিজে উপকৃত হলে অন্যকে উপকৃত করার সুযোগ করে দিন। ভিডিওটা আপনার নিজেরা দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আমাদের হোমিওপ্যাথিক এই মেডিসিনগুলো, আমাদের যে হোমিওপ্যাথিক প্রতিষ্ঠানটা, এটা পাইকারি খুচরা বিক্রি করা হয় প্রতিদিন এবং সকল তথ্যগুলো দেওয়া থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।